বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি 12 ভোল্টের 1.7 স্মার্ট ব্যাটারি চার্জার নিয়ে। এটি ফার্মজেটের জার্মান টেকনোলজি ব্যাটারি চার্জার। এই চার্জারটি দিয়ে 4 এম্পিয়ার থেকে শুরু করে 18 এম্পিয়ার পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির ড্রাইসেল বা লিড অ্যাসিড ব্যাটারি সহজে চার্জ করতে পারে। চাইলে আপনি এটি দিয়ে ব্যবহার করতে পারবেন স্প্রে মেশিনের battery, DC fan, DC motor, mini UPS, IPS এর ব্যাটারি, ইনকিউবেটরের ব্যাটারি, টয় কার, এছাড়াও অন্যান্য 12 ভোল্টের ড্রাইসেল বা লিড অ্যাসিড ব্যাটারি চার্জ করতে পারবেন। এই চার্জারটির input voltage 220 volt AC, output voltage 12 volt DC, output current 1.7 ampere. এই চার্জারের সব থেকে দারুণ দিক হলো এতে আছে অটোমেটিক চার্জিং সিস্টেম এবং চার্জিং ইন্ডিকেটর লাইট। যখন চার্জ চলবে তখন লাল বাতি জ্বলবে, আর যখন ব্যাটারি চার্জ ফুল হয়ে যাবে তখন সবুজ বাতি জ্বলে উঠবে। সবচেয়ে ভালো ব্যাপার হলো চার্জ ফুল হলে ব্যাটারি আর অতিরিক্ত চার্জ নেবে না। আরও একটি দারুণ সুবিধা হচ্ছে আপনি চাইলে এই চার্জারটিকে অ্যাডাপ্টার হিসাবে ব্যবহার করতে পারবেন, মানে বিদ্যুতে লাগিয়ে চালাতে পারবেন 12 ভোল্টের DC Fan, ছোট মোটর পাম্প বা অন্যান্য ছোট ডিভাইস। একটা চার্জার কিন্তু কাজ অনেক। ব্যবহারের সময় কিছু বিষয় মাথায় রাখবেন। পজিটিভে এন অর্থাৎ লাল তার এবং নেগেটিভে এল অর্থাৎ কালো তার সংযোগ সঠিকভাবে দিবেন। রাইস কুকারের সকেটের পাশে এন এবং এল লেখা রয়েছে, ভালোভাবে পড়ে তারপরে সংযোগ দিবেন। আমি আবারও বলছি, পজিটিভে এন অর্থাৎ লাল তার ও নেগেটিভে এল অর্থাৎ কালো তার দিয়ে সংযোগ করবেন। লাল বাতি মানে চার্জ হচ্ছে, সবুজ বাতি মানে চার্জ ফুল। পানির স্পর্শ ও শর্ট সার্কিট থেকে দূরে রাখবেন এবং মাথায় রাখবেন এটি শুধুমাত্র ড্রাই সেল বা লিড অ্যাসিড ব্যাটারি চার্জ করার জন্য উপযোগী। এখন আসা যাক এই চার্জারটি কিভাবে পারচেস করবেন বা অর্ডার করবেন। কিভাবে এই চার্জারটি অর্ডার করবেন? অর্ডার করা খুবই সহজ। আমরা এই চার্জারটি বিক্রি করছি খুচরা ও পাইকারি। খুচরা মূল্য দেওয়া আছে আমাদের নিজস্ব ওয়েবসাইট ও দারাজে। আমাদের ওয়েবসাইট ও দারাজ লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়াও যিনারা পাইকারি নিতে চাচ্ছেন সরাসরি যোগাযোগ করুন ভিডিওটির মোবাইল স্ক্রিনে দেওয়া নম্বরে। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়েই মূল্য পরিশোধ করবেন। শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়। 24 থেকে 72 ঘন্টার মধ্যে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার ঠিকানায় ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করার অনুরোধ জানিয়ে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।